কোন বেচারা কানের ফুটো ভালো করে পরিষ্কার করে শুনে রাখ, প্রতিবারের মতন এবার যেন পিকনিকে কোনো পেঁয়াজি না দেখে।
কি বলছিস রে ভাই, আমরা কেন পেঁয়াজি করবো? আমরা শুধু একটু মজা করবো। হি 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 হি।
এই তোর মজার জন্য পেঁয়াজি হয়ে যায়, এবার যেন পেঁয়াজি না হয় বলে দিলাম।
এ বল্টু দা, তুমি অত রেগে যেও না, তুমি এবার দেখো এবার পিকনিকে গেছালো হইবে না।
না হলেই ভালো। আর একটা কথা ভালো করে শুনে রাখ, এই পিকনিকটা হবে পুরোপুরি আমাদের পার্সোনাল পিকনিক। সারাদিন শুধু পানি খাবো আর হইচই করবো, তাই কারো ফ্যামিলি লোক যেন এই পিকনিকের কথা না জানে, কথাটা যেন মনে থাকে।
এ তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমরা একটু পানি খাবো, এখানে ফ্যামিলি কি করবে, বোতল কুড়াবে নাকি?
এ বল্টু, তুই চাপ নিস না রে, এই পিকনিকের ব্যাপারে কেউ জানতে পারবে না রে।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলায় টাকা পয়সা নিয়ে চলে আসবি, মেনুতে কি থাকবে তা রেডি করতে হবে।
কে বল্টু দা ঠিক আছে।
হ্যাঁ রে মদন, চা বানাতে কত সময় লাগে রে? দাঁড়াও কাকা, হয়ে গেছে। এ ফুটো যে কোথায় যাচ্ছ এত তাড়াহুড়া করে রে? আসো একটু চা খেয়ে যাও।
এ না, তোর এই ঘোড়া ডিমের চা খাওয়ার আর সময় নাই, আমি পানি খাবো, পানি।
কি বলছো, পানি খাবে মানে?
আরে কালকে আমাদের ক্লাবের পিকনিক আছে, সারাদিন শুধু মাংস আর পানি।
কি বলছো, মাংস আর পানি?
এই হ্যাঁ হ্যাঁ, অত কথা বলার টাইম নাই, আমি গেলাম। হ্যাঁ মা, 200 টাকা দাও না, দরকার আছে।
এত টাকা আমি কোথায় পাবো রে? আর তুই এত টাকাতে কি করবি রে?
ও দরকার আছে, তুমি বুঝবা না, দাও না দাও।
আমার কাছে অত টাকা নাই, তোর বাবা আসলে তোর বাবার কাছ থেকে চাইবে।
এ কপাল, এখন আবার বাবার কাছে চাইতে হবে নাকি? এ সর্বনাশ মহাজালা রে।
কি রে, এ কি শুনলাম তোরা নাকি পিকনিক করতেছিস?
এই কে বললো তোমাকে আমরা পিকনিক করছি? কই আমরা তো এসব করছি না তো।
আহা সাধু, তোরা কি ভাবছিস লুকিয়ে লুকিয়ে পিকনিক করে নিবি? আমি হচ্ছি তোদের বাপ, আমার সাথে চালাকি করিস না।
ও তুই এই জন্য টাকা চেয়েছিলি রে?
এই রে সর্বনাশ, এ তো সব জেনে গেল রে।
সেই কতদিন পর পিকনিক করতেছিস আর তোরা আমাকে বললি না। শোন, ক্লাবে গিয়ে সকলকে বলবি আমার বাবা মা বউ বাচ্চা সকলে পিকনিকে থাকবে।
এ থাকবে বললেই হয়ে গেল নাকি? এটা শুধু আমাদের পিকনিক, এখানে বড়দের কোনো জায়গা নেই।
কি হয়েছে, জায়গা নাই মানে? আমাদের না নিয়ে পানি টানি খাবি নাকি?
এসব কি বলছো, পানি খাবো কেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এ তোর এত বড় সাহস। শোন, পরিষ্কার করে বলে দিচ্ছি, যদি আমাদের পিকনিকে না নিস তাহলে তুইও পিকনিকে যাবি না।
এই সর্বনাশ, এইবার কি হবে? ওরে বলতো আমাকে ছাড়বে না।
নে আরেকটু আরেকটু।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই রাখ, ওখানেই রাখ, পায়ে লাগবে কিন্তু, সাবধান।
ছেড়ে দে ল্যামসা।
এ ছেড়ে দিলেই কিন্তু আমার পায়ে লাগবে রে।
আরে লাগবে না, আমি ধরে আছি, তুই ছাড়।
যদি লাগে রে তোর কিন্তু খবর আছে রে।
তুই ছাড়, আমার হাতে লাগছে।
ছেড়ে দে ল্যামসা, ফুটকে সামলিয়ে নেবে।
এই কি?
আমার পা বল্টু দা, এ উড়ে উড়ে আমার পা।
ফুটকে জলদি জলদি বস্তা সরা।
মারে উড়ে মা, এ মা, যাদব ছেলে কাজ করতে পারিস না রে, তাহলে কাজ করতে আসিস কেন রে?
চুপ কর রে, তুই বস্তা ছাড়ার আগে আমাকে বলছিস রে।
আমি বলিনি, মিথ্যা কথা বললে কিন্তু লাল করে দেবো।
হ্যাঁ পেঁয়াজি অনেক হয়েছে, আজ রাত ফলে আগামীকাল পিকনিক, আর মেনুতে কি কি হবে তা নিয়ে চিন্তা না করে শুধু পেঁয়াজি করবি নাকি?
ঠিক করা হয়েছে রে বল্টু দা রে, গাড়িওয়ালাকেও বলে দিয়েছি রে, কাল সকালে চলে আসবে, শুধু পানিটা আনা বাকি আছে রে।
কে ঠিক আছে, তুই আর ফুটো গিয়ে পানি নিয়ে আয়, তা না হলে কাল সকালে তাড়াহুড়োর জন্য আর কিনতে পারবো না। কি রে ফুটো, তুই হঠাৎ চুপ হয়ে গেলি কেন রে? কিছু বললি না তো?
ওই না তো, ইয়ে মানে বলছিলাম কি, 1 কে 1, 2 1 কে 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 6 দুগুণ 12,
ওই গো গিন্নি,
7 দুগুণে 7 দুগুণে
7 দুগুণে 14।
টেক হয়ে গেছে দাদু।
হ্যাঁ গো, আমাকে ডাকছো কেন? আমি রুটি বসিয়েছি, তাড়াতাড়ি বলো আমাকে কি বলতে চাও?
বলছি ফুটো এখনো আসে নাই।
ও যে সেই ক্লাবে গেল, এখনো আসে নাই।
ও কালকে পিকনিক আছে তো এই জন্য সময় লাগতেছে। তুমি কিন্তু বৌমাকে বলে দিও কালকে আমরা পিকনিকে সবাই যাব।
হ্যাঁ গো, আমি বৌমাকে বলেছি।
দাদু কালকে আমরা পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, কালকে আমরা সকলে পিকনিকে যাচ্ছি।
কি তোর বাড়ি সকলে পিকনিকে আসবে, তুই কি এখানে নাটক মারাচ্ছিস? ভাই এটা আমাদের পার্সোনাল পিকনিক ছিল, তোর বাড়ির লোক কি করে জানলো?
আরে ভাই আমি তো ওটাই বুঝতে পারতেছি না, ওনারা কি করে জানলো? আমি তো শুধু রাস্তায় যাওয়ার সময় মদনকে বলেছিলাম, আর কাউকে তো বলি নাই। ভাই বাপকে যে কে বললো সেটাই বুঝতে পারতেছি না।
বুঝলি বল্টু, মদন এই অকামটা করছে।
হ্যাঁ পুরো পিকনিকটা আরে 12টা বেজে গেল।
বল্টু দাঁড়ে, এবার পানি খাবো কি করে রে? কত আশা ছিল পিকনিকের মধ্যে গলা পর্যন্ত পানি খেয়ে পড়ে থাকবো, ফুটোর বাবা মা থাকলে তো আর কিছু হবে না রে।
এ তুই চাপ নিস না, পিকনিকে যেই আসুক না কেন পানি তো আমরা খাবো। যা তোরা এক পেটে বাংলা কিনে নিয়ে আয়, তারপর কালকে গিয়ে দেখি জল কত দূর গড়ায়।
এই সব কমপ্লিট, সবকিছু নামাতে নামাতে মাজা একেবারে ব্যথা হয়ে গেল।
টাইক টাইক সব লাগানো হয়ে গেছে তো?
হ্যাঁ গো বল্টু দা, মাইক নামিয়ে সবকিছু সেট করে দিয়েছি রে, তোমার আর কোনো চিন্তা নেই, এখন শুধু পানি খাবে আর নাচবে রে। এটা তো ভালো কথা, আমরা পানি কখন খাবো?
আরে ভাই খাবো খাবো, আগে একটু সবকিছু গুছিয়ে নেই, তারপরে এক কোনায় গিয়ে মেরে দেবো।
এই নে তোদের কাঁচা মাংস। উফ, ঘোড়ার ডিমের পিকনিকে এসেও শান্তি নাই। নে এবার তোরা যা করার করবি কর গিয়ে, আমি এবার একটু নাচ করব।
এই নাচ করবে মানে? রান্না বান্না করবে কে কাকু?
কেন তোরা করবি? সবে কি করে দেয়া লাগবে নাকি?
সব কি বলছো কাকু, আমরা কি এত লোকের রান্না করতে পারবো নাকি?
ও তোরা যা করার কর, আমি একটু নেচে আসি।
দেখছিস রে ভাই, এগুলো কি সহ্য হয়? পুরো গোষ্ঠী শুদ্ধ নিয়ে আসিস, আমার রান্নাগুলো কে করবে? ধ্যাত ঘোড়ার ডিমের পিকনিক করতে এসেছি।
এই তোদের একই জিনিস করতে কত সময় লাগে?
এই তো বল্টুদা প্রায় হয়ে গেছে।
মাথা মোটাগুলো জলদি হাত চালা। আমরা ঘোড়া ডিমের পিকনিক করতে এসেছি, আমার ভুল হয়ে গেছে, ভেবেছিলাম কেউ থাকবে না, পানি খেয়ে নাচানাচি করবো, আর দেখ ঘোড়া ডিম করে বেড়াচ্ছি, আর ওদিকে আদ্দামরাগুলো নির্লজ্জের মতো নাচছে। তোরা মিলিয়ে নে, আমি যদি কোনোদিন পিকনিকে আসি, আমার নাম খেলটু।
বল্টু কাকা না মাংস রান্না হয়েছে, আমাকে দেন না, আমি খাই।
কি হয়েছে? এই খেলটু, মাংস না খেয়ে দাদুর মাথা খা গিয়ে, তুই পালা, তা না হলে তোরকে খুন্তি দিয়ে 12টা বাজিয়ে দেবো।
তুমি আমাকে এভাবে বললে তো, দাঁড়াও আমি দাদুকে বলতেছি।
এ তুই দাদুকে গিয়ে বলবি? এ বাসটা কোথায় গেল রে? আগে ওর সুপা ভেঙে দেই। এলাম যা তো, পানির বোতলগুলো একটু সাইডে সরিয়ে আয়, অনেক হয়েছে, একটু ফাঁকা টাইম পেলে মেরে দেবো।
ওকে বল্টুদা ঠিক আছে। হ্যাঁ বল্টুদা এটা আমাকে গুছিয়ে রাখতে বললো রে, কিন্তু ফাঁকা জায়গায় কোথায় রাখবো? আবার কারো চোখে বললে আমার কপালে শুনে আছে রে, কোথায় যে রাখি, যাই গিয়ে সামনে গিয়ে কোনো জায়গায় পাই কি না। এই মেয়েতে ল্যামটা কাকা তো কি নিয়ে গেল, দেখতে মনে হলো পেপসির বোতল। এ আমাকে না দে পেপসি খাওয়া, দাঁড়া তোদের বুঝাচ্ছি। বল্টু দাঁড়ে পানির বোতল সাইড করে দিয়েছি রে।
কেউ দেখিনি তো?
আগো বল্টু দাঁড়ে তুমি চাপ নিও না রে, কাক বকে তো টের পাইনি রে।
তারা রান্না প্রায় শেষ হয়ে গেছে, হলেই যাব। তোকে আমি 2 পিস মাংস দেবো, তুই খেয়ে কেটে পড়বি, ঠিক আছে?
কি বলছিস রে ভাই, মাংস দিয়ে খাবো রে?
না না, তোর বাপের মাথা দিয়ে খাবি।
এ ফাটা কোথায় রে? ফাটাকে দেখেছিস?
না রে, আমরা দেখি নাই।
তাহলে ফাটা গেল কোথায়?
যা ল্যামচা একটা বোতল নিয়ে আয়, খেয়ে নেই, পরে যা হবে দেখা যাবে।
ওকে বল্টু দা এখনই নিয়ে আসছি। এ কি রে, এ কি সর্বনাশ করেছে রে? বল্টু দা রে,
হ্যাঁ, রান্না বান্না সব কমপ্লিট, আমাদের আর কোনো কাজ নেই, এবার তোমরা এক এক করে খেয়ে নাও।
বাহ রে বল্টু বাহ, তুই খুব কাজের, কত দ্রুত সবকিছু রান্না করে ফেলছিস। আমরা তোদের যতই আলবাল বলি কি না, তুই সত্যিই খুব কাজের।
হ্যাঁ হ্যাঁ থাক, আর তেল মাখাতে হবে না, আমরা এখন একটা জায়গায় যাব, আমাদেরকে আর ডিস্টার্ব করবা না।
ওকে ঠিক আছে, এবার তোরা যেখানে খুশি যা।
বল্টু দা রে তাড়াতাড়ি চলো রে, ওদিকে গেল হয়ে গেছে রে।
কি বলছিস, কেলো হয়ে গেছে মানে?
আগো বল্টু দা আর একটাও পানির বোতল নাই।
এই পানির বোতল নাই মানে?
আরে আমি গিয়ে দেখলাম ফাটা সব পানির বোতল একাই মেরে দিয়েছে।
কি বললি, হঠাৎ সব পানির বোতল একাই মেরে দিয়েছে মানে? আমরা কি এখন ঘোড়ার ডিম খাবো নাকি? এ সর্বনাশ, ঘোড়া ডিমের পিকনিক, 3 দিন ধরে পানি খাবো দেখে অপেক্ষা করতেছি, এত কষ্ট করে রান্না করার পর এখন পানি নাই। ফাটাকে আমি দেখে নেবো, চল তো সবাই।
আমাকে না দিয়ে পেপসি খাবে, দেখ সব কথা বারোটা বাদ দিয়ে দিব। এ মানে বল্টু বলছিলাম বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দেয়া যায় না?
হ্যাঁ করবোই তো, ক্ষমাই তো করবো, ওর ভুঁড়ি ফাটাইয়ে সব পানি বের করে তারপর ক্ষমা করবো। ধ্যাত পাকা ছেলে, আমি সব পানি বের করেই ছাড়বো।